ওকে, আমার কাছে অনেকেরই একটা প্রশ্ন উঠে আসে, অনেকে আমাকে জিজ্ঞাসা করে বা জানতে চায় যে মার্কেটে তো প্রচুর প্রচুর রকমের প্রচুর ভ্যারাইটি, প্রচুর প্রাইস সেগমেন্টে ইলেকট্রিক ভেহিকেল ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু কিছু মডেল আছে, পার্টিকুলার কিছু কিছু মডেল আছে যেগুলো একই রকম দেখতে, একই রকম দেখতে মডেল বিভিন্ন ব্র্যান্ডে আছে কিন্তু বিভিন্ন প্রাইস সেগমেন্টে আছে। এমনও দেখা যাচ্ছে যে সেম সেম লুকসের মডেলটা কিন্তু অন্য ব্র্যান্ডের যে প্রাইস ডিফারেন্সটা হয়ে যাচ্ছে সেটা দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার না, সেটা ম্যাক্স টু ম্যাক্স দেখা যায় তিরিশ থেকে চল্লিশ হাজারেরও প্রাইস গ্যাপ হয়ে যাচ্ছে। কেন? এই মতো অবস্থায় আমার কাছে যে প্রশ্নগুলো অনেকে করে থাকে যে তাহলে কোন সেগমেন্টের স্কুটারটা নেওয়া এই অবস্থায় ভালো হবে আর কোনগুলো অ্যাভয়েড করলে একটু ভালো হবে, বা আমি যখন লুকটাকে সেমই দেখতে পাচ্ছি দেন আমি কেন ওই কম প্রাইসের লুকের স্কুটারটা আমি নেবো না, বা আমি কেন কম কম প্রাইসের স্কুটারটাকে স্কিপ করে সেম মডেল দেখতে অন্য ব্র্যান্ডের যেটা দামের ফারাক হয়ে যাচ্ছে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, সেটাতে আমি কেন যাব? তো আমি চেষ্টা করব ধীরে ধীরে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে। তবে আমি শুরুতে আগে বলে দিই, এই ভিডিওটা তারা স্কিপ করতে পারেন যাদের বাজেট থাকে যে না আমি ম্যাক্স টু ম্যাক্স পঞ্চাশ বা পঞ্চান্ন হাজারের মধ্যেই আমি থাকবো, ওর বাইরে আমার পক্ষে পসিবল না, তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন, বা আমি তাও তাদেরকে রিকোয়েস্ট করবো যে একবার একটু নলেজের খাতিরে একটু শুনে যেতে পারেন, যেটা আপনাদের হেল্প হবে। এবং আমি এটা আমার চার বছরের অভিজ্ঞতা থেকে বলছি। প্রথমত হচ্ছে যে স্কুটারগুলো আমরা প্রায় দেখি, ইউটিউবে দেখি বা বিভিন্ন স্টোরে দেখে থাকি যে আমাদের কাছে আসুন, আমাদের কাছে যে স্কুটারটা আছে সেটার দাম শুরু হচ্ছে মাত্র চল্লিশ হাজার থেকে বা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বা পঞ্চান্ন, ঠিক আছে। আমি এখানে যে লেড অ্যাসিড সেগমেন্টের যে স্কুটারগুলো আছে ওগুলোকে আমি এর মধ্যে রাখছি না, শুধুমাত্র লিথিয়াম লিথিয়াম আয়ন দিয়ে যে স্কুটারগুলো সেল হচ্ছে, অর্থাৎ যেগুলো আপনি আটচল্লিশ পঞ্চাশ বা ম্যাক্সিমাম পঞ্চান্ন হাজারের মধ্যে আপনি লিথিয়াম দিয়ে পেয়ে যাবেন, আমি শুধু সেইগুলোর সাথে কম্পেয়ার করব যেগুলোর দাম যাচ্ছে আশি থেকে এক লাখের ওপর, ঠিক আছে। অর্থাৎ আমি এদিকে সেগমেন্টটা রাখছি ম্যাক্স টু ম্যাক্স আটচল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন ভার্সেস আশি থেকে ম্যাক্স টু ম্যাক্স এক লাখ, বা ওর ওপর তো আমি ছেড়েই দিলাম, ওর ওপর আপনারা যত নেবেন নিন, ঠিক আছে। এবার প্রশ্ন যেটা আমাকে নর্মালি করে যে আমি কেন এই যেটা আমি আটচল্লিশ থেকে পঞ্চাশ বা পঞ্চান্ন হাজারের মধ্যে যে স্কুটারটা পাচ্ছি সে তাতেও তো আমি লিথিয়াম ব্যাটারি পাচ্ছি, ঠিক আছে, তো আমি সেটাতে কেন যাব না, কেন আমি হাই প্রাইসেরটাতে যাব? প্রথমত হচ্ছে আমরা সবাই জানি যে একটা ইলেকট্রিক গাড়িতে মেনটেন্যান্স কস্ট সেরকম কিছু থাকে না, কিন্তু সব থেকে বেশি যেটা কস্টলি আইটেম থাকে সেটা হচ্ছে ব্যাটারি।
এইবার এই লিথিয়াম লিথিয়াম আয়ন যে ব্যাটারিটা হয় তার মধ্যে কি থাকে, তার মধ্যে ছোট ছোট সেল থাকে। এবার সেই সেলেরও কিছু কোয়ালিটি থাকে যেটাকে আমরা গ্রেড হিসাবে চিহ্নিত করে থাকি, সেটা A grade, B grade, C grade এই ক্যাটাগরিতে হয়ে থাকে। এইবার যে ব্যাটারিটা ইউজ হচ্ছে একটা নর্মালি আটচল্লিশ থেকে পঞ্চান্ন হাজার সেগমেন্টের স্কুটারের মধ্যে, তার যে সেলের কোয়ালিটি থাকে বা সেইটা যেভাবে সেটাকে বানানো হচ্ছে, সেল ইন্ডিয়াতে সব ইম্পোর্ট করায় আমরা কম বেশি সবাই জানি, কিন্তু সেইগুলো সেলগুলো ইম্পোর্ট করার পর কি কোয়ালিটির সেল ইম্পোর্ট করা হচ্ছে, প্লাস সেগুলোকে কি হিসাবে বানানো হচ্ছে, কি কি সেফটি রুলস ফলো করে সেগুলো বানানো হচ্ছে, যাতে আমরা প্রায় শুনে থাকি যে ইলেকট্রিক ভেহিকেলে আগুন লেগে যাচ্ছে, এই জিনিসগুলো যাতে না ঘটে, তো সেটা ধরে চলা যেতেই পারে যে একটা আটচল্লিশ থেকে পঞ্চান্ন হাজার স্কুটারের মধ্যে সেই ফিচার্সগুলো থাকাটা সম্ভব নয় বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু যখনই একটা আশি থেকে এক লাখের রেঞ্জের মধ্যে স্কুটারে চলে যাচ্ছি, সেক্ষেত্রে যে সেফটি মেজারমেন্টগুলো আছে যেগুলো ম্যান্ডেটরি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, যেগুলো হচ্ছে A I S one five six certified হওয়া, ঠিক আছে, যেটা প্লাস পয়েন্ট কি হয়, সেটা প্লাস পয়েন্ট হচ্ছে এক হচ্ছে ফায়ার প্রুফ, আগুন ধরবে না। দু নম্বর হচ্ছে আপনার এ আইপি সিক্সটি সেভেন থাকে, অর্থাৎ জল ঢুকে নষ্ট হবে না ব্যাটারি। তৃতীয়ত হচ্ছে রাস্তা ম্যাক্সিমাম জায়গাতে যদি একটু খারাপও থাকে তো সেখানে ব্যাটারি শেক হয়ে তাতে শর্ট সার্কিট হওয়ার কোনো চান্সেস থাকবে না। চার নম্বর যে সেলের যে কোয়ালিটিটা বলছিলাম গ্রেড, সেখানে অনেক ভালো গ্রেডে সেখানে মেনশন থাকে, যদি এগুলো বলা থাকে না যে কোন গ্রেডে সেল ইউজ হচ্ছে, বাট এইটুকু মেনে চলা যেতে পারে যে যে স্কুটারটা আটচল্লিশ পঞ্চান্ন হাজার আপনাকে অফার করছে যে সেলের সাথে, ওর থেকে তো ডেফিনেটলি এটা বেটার হবে। কিন্তু তার মানে কি এটাই যে আপনি দামি জিনিসটাই নিচ্ছেন মানে সেটা লাস্টিং করবে বেশি, বা আপনি সস্তা জিনিসটা নিচ্ছেন মানে সেটা তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে, এরকম নয়। কারণ আমরা সবাই জানি ইলেকট্রনিক জিনিস সেটা যত ভালোই হোক না কেন তার কোনো গ্যারেন্টি নেই বা ভরসা নেই যেটা আজ চলছে মানে কাল চলবে, ঠিক আছে। তো এটা কোনো কোম্পানি সেটা গ্যারান্টি দেবে না, পুরোটাই ডিপেন্ড করছে আমরা কিভাবে সেই জিনিসটাকে ইউজ করছি তার উপরে। কারণ ইলেকট্রিক গাড়ি ব্যবহার করার কিছু রুলস আছে যেগুলো মেনে চলা দরকার। প্লাস যে বিএমএসটা থাকে ব্যাটারির মধ্যে, যেটাকে আমরা বলি স্মার্ট বিএমএস, যেটা আপনার আটচল্লিশ থেকে পঞ্চান্ন হাজার সেগমেন্ট স্কুটারের মধ্যে কোনোভাবেই পাবেন না, থাকে না, কারণ সম্ভব না ওই প্রাইস সেগমেন্টের মধ্যে অত কিছু একটা ব্যাটারিতে দেওয়া সম্ভব না। যেটা আপনারা মিনিমাম আশি থেকে এক লাখ এই রেঞ্জের স্কুটারের মধ্যে আপনারা যদি দেখেন তো আপনারা কম বেশি পেয়ে যাবেন স্মার্ট বিএমএস এর সাথে। বা আপনি যদি এর থেকে ওপর সেগমেন্টে যান দেন ওখানটা কনফার্ম আপনি স্মার্ট বিএমএস এর সাথেই পাবেন। যার প্লাস পয়েন্ট কি, যার প্লাস পয়েন্ট হচ্ছে ব্যাটারি যদি ওভারহিট হয়ে যায় তো ভোল্টেজ অটোমেটিক কাট অফ করে দেবে, আর ততক্ষণ অবধি আপনাকে পারমিশন দেবে না গাড়ি চালাবার যতক্ষণ না ব্যাটারি নর্মাল টেম্পারেচারে আসছে।
বা ওয়েদার হিট আছে, আপনারা ব্যাটারি চার্জ করছেন, ব্যাটারি ওভারহিট হচ্ছে, সেই অবস্থায় ব্যাটারি ও চার্জ নেবে না, কাট অফ করে দেবে, যাতে ব্যাটারি ব্লাস্ট বা কোনো রকমের যাতে প্রবলেম ক্রিয়েট না হয়। তিন নম্বর, এই যে মাইলেজ রিলেটেড যে ব্যাপারটা, যে অনেকেই বলে থাকে যে আমি এত টাকাতে গাড়িটা নিলাম কিন্তু আমি সেখানে মাইলেজটা পাচ্ছি না, সেখানে স্মার্ট বিএমএস এর গুরুত্বটা অনেক বেশি। কিভাবে? যতই হাই পাওয়ার মোটর হোক না কেন, একটা নন স্মার্ট বিএমএস ব্যাটারিতে যখন আমরা থ্রটল নেবো, সেটা যতটা বেশি ব্যাটারি মোটরকে সাপ্লাই করবে, স্মার্ট বিএমএস কিন্তু ম্যাক্সিমামটা মোটরকে টানতে দেয় না, ততটাই মোটরকে পাস করে যতটা মোটরের দরকার। তাতে কি হয়, মাইলেজটা এক্সট্রা আরো পাওয়া যায়। এরপরে আসি, এটা হলো ব্যাটারির দিক থেকে। এরপরে আসি যে লুকসের দিক থেকে, কারণ আমরা প্রথমে যেটা নজরে পড়ে সেটা হচ্ছে লুকস, ঠিক আছে। এবার অনেকের হতে পারে যে আপনার খুব একটা কমন মডেল আমি যদি একটা বলে দিই, যেমন okinawa প্রেস প্রো বা I press, same ওই যে ওই যে ডিজাইনটা সেম আপনারা হপে পেয়ে যাবেন, যেটাকে বলবো আমরা হপ লিও, বা সেম সেম মডেলটা আপনার কোমাকি, এছাড়া আরো অন্যান্য ব্র্যান্ডে পেয়ে যাবেন। তো এইবার যেটা প্রশ্ন আসে যে আমি যদি এইসব রেপুটেড ব্র্যান্ডের দিকে যাই, সেখানে দেখবো প্রাইসটা আমার প্রায় লাখের কাছে চলে যাচ্ছে, কিন্তু আমি যদি একটু নন রেপুটেড ব্র্যান্ডের দিকে যাই, সেখানে দেখবো ওটা আমি পঞ্চান্ন হাজার বা ষাটের মধ্যেও পেয়ে যাচ্ছি। তো আমি আমার যখন ওই মডেলটাই দরকার, আমি দেন কেন ওই লোটা নেবো না? আপনারা নিতেই পারেন, কিন্তু চালানোর যে এক্সপিরিয়েন্স, ইউজার এক্সপিরিয়েন্স দুটো কখনোই সেম হবে না, দুটো কমপ্লিটলি আলাদা হবে। তার যে থ্রটল রেসপন্স, যে পাওয়ার ডেলিভারি, যে কুইক অ্যাক্সেলারেশন, তার যে সাসপেনশন সেট আপ, তার যে কোয়ালিটিটা মেনটেন হচ্ছে, থ্রটলের কোয়ালিটি, ভেতরে হার্নেসের কোয়ালিটি, যে চ্যাসিসের কোয়ালিটি, সেগুলো কখনোই সেম হবে না। যে ফাইবার পার্টের কোয়ালিটি, সেটা কখনোই সেম হয় না, ঠিক আছে। এরপর আসছে যেটা হচ্ছে আফটার সেল সাপোর্ট। অনেকেই আছে যে যারা টাকা কম ইনভেস্ট করার চক্করে কম রেঞ্জের, মানে কম প্রাইস রেঞ্জের স্কুটার তো নিয়ে নেন, কিন্তু তারপরে আপনারাও শুনতে পাবেন যে তারা যেটাতে ভুগছে সেটা হচ্ছে আফটার সেল সাপোর্টে। অর্থাৎ কোনো কিছু যদি স্পেয়ার প্রবলেম হয়, স্পেয়ার হয়তো খারাপ হয়ে গেল, তখন তারা বলে যে আমরা আর স্পেয়ার পাচ্ছি না। কেন পাচ্ছি না? কারণ ম্যাক্সিমাম স্কুটার আছে যেগুলো এখনো ডাইরেক্টলি চাইনিজ থেকে ইম্পোর্ট হচ্ছে। এবার এই যে সার্কেলটা আছে, চেন সার্কেলটা এতটাই বেশি লেন্দি যে কোনো জায়গায় যদি একটু ডিলে হয়, তার জন্য কাস্টমারদের অনেক মান্থের পর মান্থ সেটাকে সাফার করতে হয়। তখন গিয়ে কাস্টমাররা খুব বেশি ভুগতে শুরু করে দেন যে আমি কেন এই এই প্রাইস সেগমেন্টের স্কুটারটাকে নিলাম যেখানে আমি আফটার সেল সাপোর্টটাই ঠিক মতো পাচ্ছি না। এইখানে প্লাস পয়েন্ট হচ্ছে আপনি যদি একটু রেপুটেড ব্র্যান্ডের দিকে যান, হ্যাঁ আপনার টাকা বেশি যাবে ঠিকই, কিন্তু সেই দিক থেকে দেখতে গেলে যদি কোনো স্পেয়ার রিলেটেড কিছু প্রবলেম হয়, সেখানে যে ডিউরেশনটা আছে সেটা অনেকটা কমে যায়। অর্থাৎ সেই ব্র্যান্ডের প্রতি ট্রাস্টটা থাকে যে আপনার স্কুটার যদি কিছু খারাপ হয়ে যাচ্ছে, সেখানে আপনার স্কুটার মান্থের পর মান্থ বা ইয়ারের কাছে দাঁড়িয়ে থাকবে না।
কারণ কথাতেই আছে যে দামি জিনিস কাঁদায় একবার, কিন্তু সস্তা জিনিস কাঁদায় বারবার। ঠিক আছে, আপনারা দামি জিনিস যদি কিনছেন, আপনারা সাপোজ আজ যদি ওলা বা ather কিনছেন বা টিভিএস এর কিনছেন, তাতে কি কোনো গ্যারান্টি আছে যে প্রোডাক্ট খারাপ হবে না? আপনারা এথারের কাস্টমার ফিডব্যাক দেখলেও সেখানে দেখবেন অনেক কাস্টমার আনহ্যাপি আছে যে প্রোডাক্টটা এখানে প্রবলেম হয়েছে, বা ওলাতেও আপনারা শুনতে পাবেন যে প্রোডাক্টটাতে প্রবলেম হয়েছে, কিন্তু তাদের সেল ফিগার দেখুন কন্টিনিউয়াসলি বাড়ছে। কেন বাড়ছে? কারণ সে ব্র্যান্ডের প্রতি ট্রাস্ট আছে, সে কোয়ালিটি তারা দিনকে দিন ইমপ্রুভ করার ট্রাই করছে। কিন্তু সেখানে কোনো গ্যারান্টি নেই যে আপনি এত টাকা ইনভেস্ট করছেন মানে সেই প্রোডাক্টটা লাস্টিং করবে, বাট এই গ্যারান্টি আছে যে আপনার প্রোডাক্টের জন্য যতটুকু স্পেয়ারের দরকার আছে সেইটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ যেটা আপনি যে চাইনিজ ব্র্যান্ডগুলো আছে সেখানে কোনো গ্যারান্টি থাকে না ম্যাক্সিমাম টাইমে যে আমি এই গাড়িটা তো নিয়ে নিলাম কিন্তু এটা লাস্টিং কতদিন চলবে, এটা কতটা সেফটি রুলস ফলো করে এটাকে বানানো হয়েছে, ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। বা আজ যদি আমার কোনো স্পেয়ারের প্রবলেম হচ্ছে সেটাকে আমি আদৌ পাবো? যেটা আপনারা আপনাদের যারা কলিগ আছে তাদের সাথে একবার ডিসকাস করে দেখতে পারেন যে তারা কতটা হ্যাপি আছে। এইটা এটা একটু মিক্সড অ্যান্সার আপনারা পাবেন। কেউ কেউ বলবেন যে আমি হ্যাপি আছি কারণ আমার গাড়ি এখন অবধি চলছে, ভালো চলছে। আবার তারা অনেকে বলবেন যে না, আমি গাড়ি তো কিনে নিয়েছি কিন্তু এই জিনিসটা আমার খারাপ হয়ে গেল। ঠিক আছে, খারাপ হলো নর্মাল ব্যাপার, কিন্তু তার যে স্পেয়ারটা সেটা আমি আর কোনো মতেই পাচ্ছি না। ফিউচার যদি এটাই হতো যে শুধুমাত্র পঞ্চাশ পঞ্চান্ন হাজার সেগমেন্টের স্কুটারই যদি বেস্ট হতো, দেন বাজাজ, টিভিএস, হিরো মোটরকর্প, ather এরা এত হাই প্রাইস সেগমেন্টের স্কুটার কোনো দিনও লঞ্চ করতো না। তারাও চাইতো যে লেড অ্যাসিড সেগমেন্টের ব্যাটারিতে আনি, তারাও ট্রাই করতো যে জাস্ট কোনো রকমভাবে একটা ব্যাটারি আমরা ওখানে ইনস্টল করে দিই, দেন ওটাকে এই লো প্রাইস সেগমেন্টের মধ্যে রাখি। মার্কেট মার্কেটে যেহেতু প্রচুর রকমের কাস্টমার আছে, তো এখনও অবধি আমরা বিভিন্ন সেগমেন্টের স্কুটার মার্কেটে দেখতে পাই। সেখানে কিছু চাইনিজও থাকে, কিছু রেপুটেড ব্র্যান্ডেডও থাকে, কিছু ফ্যামিলি ওরিয়েন্টেড স্কুটার থাকে, কিছু পারফরমেন্স ওরিয়েন্টেড স্কুটার থাকে। বাকি আপনাদের দেখে নিতে হবে যে ফার্স্ট কোনো স্কুটার যদি নিতে যাচ্ছেন আপনাদের কি রিকোয়ারমেন্ট থাকছে। অর্থাৎ আপনি দেখতে পাবেন যে একটা পঞ্চাশ পঞ্চান্ন হাজার স্কুটারেরও আপনাকে বলা হচ্ছে যে সেটা আশি থেকে একশো কিলোমিটার মাইলেজ দেবে, সেম সেমই মাইলেজটা আপনি পাবেন একটা লাখ টাকার স্কুটারে। এবার যে প্রশ্নটা আসে, দেন আমি যখন সেমই মাইলেজ ওই প্রাইস রেঞ্জে পাচ্ছি, আমি এটাতে কেন যাব না? সিম্পল জিনিস, শুধু আপনি মাইলেজটা দেখবেন না, আপনি সেখানে যে জিনিসটা দেখছেন যেটা থেকে মাইলেজটা আপনি পাবেন, অর্থাৎ ব্যাটারি, তার কোয়ালিটিটা দেখা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ঠিক আছে, সেটা কি কি সেফটি রুলস ফলো করে ওটাকে বানানো হয়েছে সেটা দেখা গুরুত্বপূর্ণ। আজ যদি কোনো স্কুটার আপনারা পারচেস করতে যাচ্ছেন সেখানে অবশ্যই জেনে নেবেন যে এটা কি A I S one five six certified, বা এতে যে বিএমএসটা আছে সেটা কি স্মার্ট বিএমএস।
এইগুলো অবশ্যই আপনারা জেনে নেবেন। বাকি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে যে আমি কোন সেগমেন্টে স্কুটার নেবো, কোন সেগমেন্টে স্কুটার ইউজ করলে ভালো হবে। তো মেন যে প্রশ্নগুলো একটা স্কুটার পারচেস করার আগে নিজের মধ্যে রাখবেন সেটা হচ্ছে আমার ডেলি রিকোয়ারমেন্ট কী আছে, কত কিলোমিটার আমি ঘুরবো, কত বছর অবধি আমি সেই স্কুটারটাকে ইউজ করব, কী পারপাসে আমি স্কুটারটাকে ইউজ করব। প্লাস এখনও অবধি ইলেকট্রিক ভেহিকেলের রিসেল ভ্যালু অতটা স্ট্রং নাই, তাও যদি আপনি একটু রেপুটেড ব্র্যান্ডের দিকে থাকেন তো চান্সেস অনেকটা হাই থাকে যে পরে আপনি যখন এটাকে সেল করতে যাবেন তার রিসেল ভ্যালুটা আপনি অন্যান্য ব্র্যান্ডের তুলনায় একটু হলেও বেশি পাবেন। বাকি যদি আরও কিছু আপনাদের জানার থাকে আমাকে কমেন্ট সেকশানে জানান, আমি প্রত্যেকটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, কারণ একটা ভিডিওতে আরও সব জিনিসটা বলতে গেলে ভিডিওটা আরও লেন্থি হয়ে যাবে। তো মেন মেন যে জিনিসগুলো ছিল সেগুলো আমি এখানে বোঝাবার চেষ্টা করলাম, বাকি কিছু কিছু হয়তো মিস হয়ে যাবে বা হয়ে গেছে বা হয়ে যেতে পারে, তো সেগুলো আপনারা কমেন্ট সেকশানে একের পর এক আমাকে জানতে পারেন, আমি সেগুলো রিপ্লাই অবশ্যই দেবো।